সময় শুরু। সকল পারবে মনে হয়, সকলেই পারবে। কলা গাছ ছেড়া যাবে না, কলা গাছ হাত দিয়ে ছেড়া যাবে না। যেভাবেই চলছে
জাগর হবে, জাগর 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 হবে, জাগর হবে, জাগর হবে। ভাইয়ের অনেক চেষ্টা চলছে, কিন্তু আসলে উনি ব্যর্থ। এখনো দুই মিনিট সময় আছেন ওনার চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য।
দুই মিনিট সময় বাকি আছে। আলিফের সময়
আলিফ আসলে আরিফের সময় শুরু। আরিফ কিন্তু অনেক চেষ্টা, দেখা যাক কি হয়। তার কিন্তু অনেক কনফিডেন্স আছে।
ইতিমধ্যে আরিফই মনে হয় পারবে। আরিফ চেষ্টা করো, চেষ্টা করো ভাইয়া, প্রচুর সময় তোমার হাতে আছে, চেষ্টা করো। তুমি যেভাবে পারো, কামড় দিয়ে হোক, আঘাত করে হোক, যেভাবে হোক।
আরিফের কিন্তু অনেক চেষ্টা আছে।
আরিফ পারবে। হ্যাঁ, জাগর দর্শকের জাগর হবে, জাগর উৎসাহ দিন।
আজকের আজকের এই অনুষ্ঠানে আরিফ আরিফের সবচেয়ে বেশি উঁচা উঠেছেন, তার জন্য এই জন্য দর্শক অনেক আনন্দিত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেই যে কথাটি প্রথমে বলেছিলাম, আমাদের এই মোল্লাবাড়ি শ্রদ্ধেয় যিনি খালুজান, উনি কিন্তু ওনাকে পুরস্কৃত করেছেন। ওনার কারণ সবচেয়ে উঁচায় উঠেছেন আরিফ মোল্লা, এই জন্য তার জন্য রয়েছে পাঁচশো টাকা পুরস্কার, পুরস্কার রয়েছে।
উঠতে পারলে, উঠতে পারলে আরিফ পারবে, আরিফ আরিফ পারবে। এক মিনিট সময় বাকি আছে আরিফ, আর এক মিনিট সময় বাকি আছে।
ভাই একটু পিছিয়ে করেন, পোলাপান একটু পিছিয়ে করেন। শেষ। আসলে অনেক চেষ্টার পরেও কিন্তু এতটাই ব্যর্থতা, কারণ তেল দিয়ে এই দুনিয়ায় থাকতে হলে সবাইকে তেল মেরেই থাকতে হয়, কিন্তু আজ বোঝা যাচ্ছে যে তেল মারাটা কতটাই কঠিন।